আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দরগাপাড়ার যে ঝুলন্ত ব্রিজ, এটি একেবারে সোজা একেবারে পদ্মা গার্ডেন মুক্ত মঞ্চের রাস্তা, এটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তবে আমাদের রাজশাহী একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী, পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর, যা সারা বাংলাদেশের মানুষের কাছে একটি ভালো লাগার একটি শহর। এই যে ঝুলন্ত ব্রিজে বিভিন্ন রকমের আলপনা দিয়ে আঁকা হয়েছে, সব মিলিয়ে এখানকার দৃশ্য, পরিস্থিতি, পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, বিমোহিত করবে। সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজশাহীর যে পদ্মা পাড়ের, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সব মিলে আমাদের ভিডিও আপনার কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। পদ্মার পাড়ে বসে থেকে গল্প করতে কার না ভালো লাগে বলেন? পদ্মার ধারে বসে থেকে অনেক মানুষরাই গল্প করেন, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করেন। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী থেকে পদ্মার পাড় থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।